ভিডিওটা শুরু করার আগে দুটো কথা বলবো। ভিডিওটা হবে সুকে নিয়ে, সুয়ের পক্ষে কথা বলবো, কয়েকটা কথা বলবো। সু আজকে ব্লগিং ভিডিও দেয়নি, দিয়েছে হচ্ছে কি বলবো, যাই হোক ব্লগিং দেয়নি, ব্লগিং বলেছে আগামী দিন ওর আজকের ব্লগিংটা মানে গতকালকের ব্লগিংটা আসবে। তো সুয়ের হয়ে আজকে কটা কথা বলবো, বলতে বাধ্য। তার আগে যেটা বললাম, এই যে দেখছো দেখছো এই যে এটা কুশান কভার, এই কুশান কভারটা কিন্তু আমি একজনেরটা দেখে দেখে কিনে ফেলেছি। সেটা হচ্ছে মারু একটা দিদিভাইয়ের বাড়িতে বেড়াতে গেছিল না কলকাতায়, তার ফ্ল্যাটে এই কুশানটা ছিল। এটা খয়েরি রঙের, মেরুন রঙের ছিল, কিন্তু যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডটা মানে আমার খাট পর্দা সব এই ব্রাউন কালার, মানে নস্যি কালারের, এই নস্যি কালারে, তাই আমি খয়েরিটা না নস্যিটা অর্ডার দিয়েছি। কেমন হয়েছে তোমরা বলবে। তিনটের দাম হাজার টাকা মনে হয় নিয়েছে, বর রেখেছে তো জানি না, হ্যাঁ মনে হয় হাজার টাকা, হাজার একশো টাকশো এরকম, মানে হাজার সত্তর টত্তর হবে। যাই হোক, এটা কেমন হয়েছে একটু জানিও। হ্যাঁ আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এই তো গেল একটা কথা বললাম, এরকম দেখা দেখি আমি খুব কিনি জিনিস। আর এবার বলি মন্দিরার কথা একটুখানি বলে তারপরে শুয়ের প্রসঙ্গে যাব। বলি মন্দিরার কথা তোমাদের বলেছিলাম জুয়েলারির ব্যবসা করবে। হ্যাঁ আজকে সকালেই দেখছি জুয়েলারি নিয়ে বসে গেছে, কিন্তু চয়েস একদম বস্তি চয়েস, একদম বলতে বাধ্য হলাম, একদম বস্তি চয়েস। দুই একটা কানের ছাড়া একটা কানেরও পছন্দ না। এই ব্যবসায় মেন হবে পছন্দটা, স্ট্যান্ডার্ডটা। একদমই কমেন্ট বক্স দেখলাম ভোরে সব বলে গেছে, চয়েস হচ্ছে আসল জিনিস, ঠিক আছে। একটা কানের আমার পছন্দ হয়, নিচে প্লাস্টিকের ওই ওই নোলক পুঁতি বলে ওগুলোকে, আমার কাছে প্রচুর আছে, অন্য একদিন দেখাবো প্লাস্টিকের নোলক পুঁতি। আর কি বললো, এডি পাথর, এডি পাথর মানে জানে ও, আমেরিকান ডায়মন্ড, আমেরিকান ডায়মন্ড দিয়ে যদি ওই গলারটা হয় তাহলে ওটার দাম কত হবে ও বোঝে, বোঝে না, বলে দিলেই হয়ে গেল। তো যাই হোক এডি পাথর বলেছে। যাই হোক আমি যেটা দেখে মনে হলো, আমি ভেবেছিলাম যে এখন অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে, অনেক সুন্দর সুন্দর কানের জুয়েলারি উঠেছে। আমি তো বুড়ি হয়ে গেছি, কিন্তু আমার সত্যি কথা আমার নজর তো যায় না, নিজে পরতে পারি না তাই কি হয়েছে, কিন্তু আমি খুব পছন্দ করি এগুলো। তোমাদের কালকেও বলে গেছি কিংবা আজকে সকালে বলে গেছি। তো আমি এগুলো খুব পছন্দ করি। আমি এই যে যেখানেই যাই না কেন আমার মেয়েকে ভিডিও কলিং করে বলি কি নিবি নাকি কানেরগুলো, আমার মেয়ে এসব পরে না, মানে এসব পরে না, তো আমার খুব মন খারাপ হয় পরে না। তবুও ওই কম বেশি কিনি, অক্সিডাইজের কিছু ঝুমকো টুমকো কিনি, কিন্তু তারও দাম কম হলেও খুব লেটেস্ট কিছু জিনিস আমি কিনি। তো আমার একটা কথা বলতে বাধ্যই হলাম, মন্দিরার এই জিনিসগুলো আমার একদম পছন্দ হয়নি, একটা কানেরও পছন্দ হয়নি, দুটো ঝুমকো ছাড়া। অক্সিডাইজের ঝুমকো, কত লেটেস্ট লেটেস্ট জিনিস আছে, ওই পুঁতির ওই নোলক পুঁতির ঝুমকো নিয়ে এসছে। যাই হোক ওর চয়েস, কিন্তু ওর মনে রাখতে হবে যে ওর চয়েস দিয়ে কিন্তু সব হবে না। আর আমাকে মিষ্টু কমেন্ট করেছিলে, দিদিভাই কুইলিং কি, মাঝখানে দেখোনি কুইলিংয়ের প্যাঁচা আর কানের উঠেছিল, দাঁড়া আমার কাছে থাকলে দেখাবো।
পেয়েছি হাতের কাছে, কত যুগ আগে বানিয়েছিলাম, দেখো এখনও আমার সারা বাড়িতেই আছে। এই দেখো, একটু তোমার জন্য বলছি যে কুইলিংয়ের কানের, দেখো প্যাকিং করাই রয়েছে, এই যে দাঁড়াও দেখাচ্ছি। এইভাবেই মাল যেত আমার, বলেছি না বিদেশে যেত, এইভাবেই যেত, এবং লোকালও প্রচুর নিয়ে যেত। আর কুইলিংয়ের কানেরগুলো দেখো নি, ট্রেনে ট্রেনে বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা করে বোধ হয়, পঞ্চাশ ষাট টাকা করে। প্রথমে প্রচুর দামে বিক্রি হয়েছিল। প্যাঁচা কানের আর গলার আমার কাছে এখনও প্রচুর আছে, চাইলে দিতে পারি, পয়সা নেবো না। এই দেখো, এই যে ঝুমকোগুলো এক সময় বাচ্চা বাচ্চা মেয়েরা, কলেজের মেয়েরা খুব পড়েছে। এই দেখো, এগুলো পুঁতি দিয়ে আমার হাতে তৈরি। কোথায় গেল দেখতে পাচ্ছ? এই যে, এই দেখো আমার হাতে তৈরি। এগুলো বাচ্চা মেয়েদের জন্য, এগুলো বড়দের জন্য নয়। কলেজ টলেজে যারা পড়ে তারা এই যে ম্যাচিং করে করে, এই দেখো প্রচুর বানিয়েছি, মানে বোঝো হাতের কাছে এখনও ড্রেসিং টেবিলের ড্রয়ারে একটা প্যাকেট পেলাম, তাই দেখালাম। তাই এইগুলো হচ্ছে কুইলিংয়ের কানের, এগুলো ছোট ছোট স্টিপ কাগজের, কিন্তু কিন্তু তাই বলে জলে ধুলে নষ্ট হবে না। এগুলো কাগজে কাগজের স্টিপ, এগুলো পেঁচিয়ে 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 একটা ক্যারামের গুটির মতো বানিয়ে তারপরে এরকম করে প্রেস করে প্রেস করে প্রেস করে এই যেটা বানাতে হয়, ঠিক আছে। তারপরে এই যে ডেকোরেশান, তারপরে এই আংটা টাংটা, বোঝাতে পারলাম? এই যে এই এখনও আছে জন্য তোমাদের একটা দেখিয়ে দিলাম। ওরে বাবা, ডাকিনি লাগবে, এই দেখো। তো যাই হোক, মজা করলাম তোমাদের সাথে, মজা করলাম না, একটু অতীতটা এই রে ঢুকে গেছে, অতীতটা তোমাদের একটুখানি শেয়ার করলাম যে আমি করেছি, মিথ্যে কথা বলিনি। এরকম হাত বাড়ালেই প্রচুর পাবো কুইলিংয়ের জিনিস। যাই হোক, তো মন্দিরার জিনিসগুলো আমার পছন্দ হয়। আর মিষ্টু তোমাকে এটা বললাম, কুইলিং হচ্ছে একটা পেপার, পেপারের পেপার কাটিং স্টিপ আর কি, এরকম বোঝা বোঝা স্টিপ কিনে নিয়ে আসতে পারতাম। আমাকে একজন জানিয়েছিল, আমার হাজব্যান্ডও বললো, মার্কেটটার নাম জিজ্ঞেস করলাম, আবার ভুলে গেছি। আমাকে মনে হয় একজন জানিয়েও দিয়েছে মার্কেটটার নাম কি, মানে ওই বিল্ডিংটার নাম কি। তো যাই হোক, এই ভিডিওটা যদি দেখো তাহলে সোমনাথ একটা কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের ওই মার্কেটটার, মানে ওই বিল্ডিংটার কথা বলতে। ওই বিল্ডিংয়ে গেলে পরে না মাথা খারাপ হয়ে যাবে। বাগড়ি মার্কেট, বাগড়ি মার্কেটই তো, বাগড়ি মার্কেটের ভেতরে একটা বিল্ডিং, ওখানে শুধু এই জুয়েলারি, এই একতলার থেকে বোধহয় দশ বারো তলা পর্যন্ত শুধু জুয়েলারি, শুধু জুয়েলারি, মানে একটা তালাতে ঢুকলেই মোটামুটি ফেরা খুব মুশকিল। আমি চারতলার থেকে মাল আনতাম, ওখানে শুধু মেটেরিয়াল বিক্রি হতো। তো যাই হোক, এটুকু বলে গেলাম মন্দিরার। যাই হোক, আস্তে আস্তে চয়েসটা ফিরবে, আস্তে আস্তে মার্কেটটা বুঝতে পারবে যে কোন মার্ক মানে কি চাইছে মানুষ, আর এগুলো যদি বেরিয়ে যায় তো বেরিয়ে গেল। তো যাই হোক, চলো এইটুকু একটু বলার ছিল। এবার চলে আসি শুয়ের আজকের ভিডিও নিয়ে কিছু কথা। চলো মূল পর্বে যা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা কুশান নিয়ে বসি। তো আজকে ও যে ভিডিওটা দিল সেই ভিডিওতে ক্ল্যারিফিকেশান দিল। ওর থাম্বনেল টাইটেলে ছিল যে ও কেন বাড়ি ছেড়েছে সেটা এতদিনে। আরে ও তো একটু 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 করে খাবে, একটু একটু করে খাবে, একবারে খেয়ে ফেললে তো হবে না। ওই জন্য একটু একটু করে যখন দেখেছি ভিউজটা তলানির দিকে, মার্কেট আর ওর ব্লগিং খাচ্ছে না, তখন ও একটু একটু করে controvarsy ছোঁয়া দিয়ে যাচ্ছে। এবার বলি, এবার আসল কথায় আসি। জায়গাটা একটু চেঞ্জ করলাম কারণ একটু ডিভাইসে প্রবলেম হয়েছিল, এখানটা বসলে সোজাসুজি কিছু আছে, মানে গরম হয়ে গেছিলো। তো তার আগে একটু বলে নিই, এইমাত্র ক্যামেরাটা বন্ধ করাতেই একটা খবর আসলো যে ভিডিও প্রাইভেট হয়েছে, কারণ অনেক কিছু উঠে আসছে। কারণ মিথ্যে এখানে বলে গেলে তো মানুষ তো ছাড়বে না, না যারা একদম অতঃপ্রতভাবে খুব ক্লোজলি চেনে তাদের কাছে তো তারা তো কম মানে প্রমাণ তুলে দেবেই। তো সেরকমই কিছু প্রমাণ, হ্যাঁ আমি কিছু থাম্বনেল টাইটেল দেখে আসলাম, কিছু ভিডিও দেখতে পারিনি এখনও। এখন যে ভিডিওটা করছি হয়তো ভিডিও করার পরে দেখবো। হ্যাঁ, দীঘাতে গিয়ে অনেক ফুর্তি টুর্তি হয়েছিল, অনেক বোতল টোতল দেখা গেছিলো সেই ভিডিওটা। তারপরে যখন এই ভিডিওটা এই যে মাঝখানে অফ করলাম না, হঠাৎ দেখলাম একজনের ভিডিওতে দেখলাম যে বলছে এই যে ভিডিও প্রাইভেট হয়েছে, এইভাবেই ধরা খাবে। আমি বলে এসেছি না যে ধরা ওকে পড়তে হবে। তো যাই হোক, আজকে আমার বিষয়বস্তু হচ্ছে ওর ভিডিওটা। ও ভিডিওটা এই করলো, প্রমাণ করতে চাইলো যে ওর বাড়িতে কেউ খারাপ কিছু করেছে, টুকটাক করেছে, সেই জন্য ওর বংশ নিবংশ হবে জন্য ওর বাচ্চা হচ্ছে না। এটা হচ্ছে ওর একটা ধারণা, যেটা ওর ভিডিও দেখে আমি বুঝতে পারলাম। প্রথম কথা বলবো যে দেখো, ভগবান যখন আছে মানি আমরা, ভগবান কিছু হলেই ভগবান, বা ভগবান আমরা মানি তো, বিভিন্ন দেবদেবীর পুজো করি কেন, ভগবানকে মানি তো যে তার অস্তিত্ব আছে। ভগবান যখন আছেন মানি এটা, সেরকম শয়তানও আছে। ওর ভিডিওটা থেকে আজকে বলছি কিছু কথা, সেরকম শয়তানও আছে। তা আমি বলবো যদি শয়তান থেকে থাকে, ভগবান যেমন আছেন, ভগবান আমাদের মাথার উপরে আশীর্বাদ করছেন, সেরকম শয়তান যদি থাকে তাকে বিনাশ করার নিশ্চয়ই কোনো পন্থা আছে। আমি বলবো আজকে ডিটেলস বলবো। তো ও ভিডিওতে বোঝাতে চাইলো যে ওর বাচ্চার প্রতিবন্ধকতা হচ্ছে, ওর ফেলোপিয়ানটা টিউব ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু ওই বাড়িতে ওর কেউ কিছু টুকটাক করছে জন্য ওর বাচ্চা মানে বেবি হচ্ছে না, বা কেউ চায় না যে ওদের বংশটা রক্ষা পাক। হতেই পারে এটা, অনেক পরিবারে এরকম আছে, চায় না পরবর্তী বংশ এগিয়ে যাক, চায় না, কোনো অসুবিধা না থাকা কারণেও সেখানে বাচ্চা আসে না। আমি সব মেনে নিলাম, কিন্তু এটা কি সলিউশন? বাড়ির থেকে বেরিয়ে গিয়ে অন্য জায়গায় গিয়ে বাস করা, সংসার ছেড়ে দেওয়া, স্বামীকে ছেড়ে দেওয়া, শ্বশুর শাশুড়িকে ছেড়ে দেওয়া, নিজের অধিকার ছেড়ে দেওয়া, এটা কি সলিউশন? সলিউশন না এটা। বলি আমি কয়েকটা কথা। ওই যে বললাম, ভগবান যদি অস্তিত্ব আমরা মানি তাহলে শয়তানের অস্তিত্ব মানব। বললো ও একদিন দেখেছিল যে একটা কিছু জ্বলছে, অর্থাৎ কেউ কিছু টুকটাক করেছে, পুড়িয়ে দিয়ে গেছে ওদের বাড়ির উপর দিয়ে, যেহেতু রাস্তাঘাটে ওর বাড়ির উপর দিয়ে যেহেতু যাতায়াত করতো, মেনে নিলাম, ওর সব কথা মেনে নিলাম, কারণ আমি এগুলো কিচ্ছু মানি না। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আমি কিছু সিচুয়েশানের সঙ্গে যুক্ত হয়ে, মানে যুক্ত মানে কিছু সিচুয়েশান দেখে আমি এগুলো মানি, মানে টুকটুক করে মানতে শিখেছি, নাহলে আমি এগুলো খিল্লে উড়িয়ে দিতাম আগেকার দিন হলে, মানে আমার ইয়াং বয়স হলে, বয়স হচ্ছে তো ওই জন্য মনে হয় দুর্বলতা চেপে ধরছে। তার আগে বলি আমার কিছু অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে এটা শুয়ের জন্য ভীষণ পরিমাণে এটা হতে পারে, যেটা নাকি আমি যখন আমার শ্বশুরবাড়িতে, আমার মেয়ের তখন আট মাস এক বছর বয়স, তখন আমারও সারা রাত্রির আমার দুটো পা চুলকাতো, এরকম পায়ে এরকম দাগা দাগা ওর যেমন হয়েছিল, সারা গা দিয়ে পা দিয়ে এরকম ফুলে যেত। ডাক মানে লাস্টে আমাকে ডাক্তার দেখাতে হচ্ছে, ডাক্তার বলেছে অ্যালার্জি, কিচ্ছুতে কিচ্ছু হয়নি, কিচ্ছুতে কিচ্ছু হয়নি। তো আমি তো কোনো দিন আসেনি মাথায় যে পেছনে বাঁশ গাছ, মানে আমার জানলা খুললেই বাঁশ ঝাড়, মানে পুকুর পাড়, পুকুর পাড়ের বাঁশ ঝাড়। তো আমি বলছি ছোট্ট একটা জিনিস শেয়ার করছি, এটা ওরও হতে পারে। তো সেরকম অনেক মানে অনেক ই করার পরে ডাক্তার দেখিয়েছি, মলম টলম দিয়েছে, কিচ্ছু না, এলা কিচ্ছু হয়নি। যে সেই পরের দিন রাত্রিবেলা আবার সেই, কোথাও কোনো সলিউশন পাইনি, প্রায় পায়ে পাছড়ার মতো হয়ে গেছিলো, গা পায়ে চুলকাতে চুলকাতে। তারপরে হঠাৎ এক দাদার বাড়িতে যাই, দাদার বাড়িতে গিয়ে গল্প করি, এরকম এরকম হচ্ছে আমার, এরকম হচ্ছে। এবার তখন আমাকে বললো তোমাদের পেছনে কি বাঁশ গাছ বা জামরুল গাছ বা এই ধরনের কোনো গাছ আছে? বললাম হ্যাঁ আছে। তখন বললো ছোট্ট ছোট্ট অনুবীক্ষণিক পোকা হয়, চুলচুলে পোকা, চুল পোকাগুলোর নাম একদম খালি চোখে দেখা যায় না, সরু সরু সুতোর মতো কিছু পোকা হয় এই জামরুল গাছ, বাজ বাঁশ গাছ, আরও কিছু কিছু গাছে। সেই পোকাগুলো রাত্রিবেলা ওই সেই পোকাগুলো যে কোনো ফাঁক আর খুব ক্ষুদ্র ঢুকে যায় এবং এইভাবে মানে কামড়ায়, আর এইভাবে এরকম ফুলে যায়, আর চোখ পোকাগুলো চোখে দেখা যায় না। তা আমি বললাম সলিউশন আর আমার হাজব্যান্ডের হতো না, তার কারণ হচ্ছে ও বর্ষা শীত গ্রীষ্ম গরম মানে যে কালই হোক না কেন ওর গায়ে একটা কিছু চাপা দিয়ে শুতে হতো, যার জন্য ওকে কামড়াতে পারতো না। বেবিরও তাই, আমার বাচ্চারও তাই, তখন একদম ছোট্ট বাচ্চা, তাকেও মেয়েকে গায়ে কিছু দিয়ে শোয়াতাম। আর আমার বলতে ম্যাক্সি না শাড়ি পরতাম, কিন্তু হাতগুলো খালি থাকতো, পায়ের হয়তো অনেকটা যে যতটুকু উঠে থাকতো ততটুকুই, বা আমাদের শাড়ি পরলে পেট টেটগুলো পিঠ টিটগুলো খালি থাকতো। তো যাই হোক, তারপরে আমি বললাম সলিউশন কী দাদা? তখন বললো মর্টিন আছে না, মর্টিন তেল না, লিকুইড না, মর্টিনের যে ঘুঁটের যে চাকাগুলো, ওই চাকা জ্বালিয়ে দেখো তো। তোমরা বিশ্বাস করবে না, বাড়িতে আসার পরে ওই একটা মর্টিনের ধূপ জ্বালিয়ে দিয়েছিলাম, তারপর থেকে সেই গায়েব হয়ে গেছিলো সেই পোকা। আমার মনে হলো ওর সেই চুলকানো দেখে বা আজকের কথা শুনে হতে পারে, আমি বলছি না হবেই, আমার জীবনে ঘটে যাওয়া এই একটা ঘটনা, না তখন ভূত প্রেত এসে আমাকে চুলকে দিয়ে যায়নি, এটা গেল। দ্বিতীয়ত আমি বলেছিলাম অ্যালার্জি, তা ও যখন বললো না ওটা অ্যালার্জি না, ও ওটা হচ্ছে বেগুন খেয়ে বলেছিলাম অ্যালার্জি, কিন্তু ওর মনে যখন বদ্ধ ধারণা হয়েছে যে ওর কিছু কেউ কিছু করেছে। দেখো এটাও আমি বিশ্বাস করি। তার কারণ হচ্ছে আমার এক আমি এক জায়গায় ভাড়া ছিলাম অনেক বছর, সেখানে তার পাশের বাড়িতে, আজকে এই ভিডিওটা বোধহয় অনেক বড় হয়ে যাবে, পাশের বাড়িতে ওই মনা নাম, মনার বাবা হঠাৎ মারা যায়, হঠাৎ কিচ্ছু না, ভালো মানুষ হঠাৎ মারা যায়। এবং পরবর্তীতে যখন বডি টডি নিয়ে যায়, পরবর্তীতে যখন ওদের বাড়িতে যায়, তখন আমাকে বলেছিল ওর মা যে রিয়ার মা, আমাকে রিয়ার মা বলে ডাকতো, রিয়ার মা তোমার দাদার তোষক তুলেছি, ওখানে দেখলাম কিছু জিনিস, চুল, সিঁদুর, হলুদ, এরকম কিছু জিনিস, আমি এক্স্যাক্টলি এখন বলতে পারছি না, বহুদিন আগে কিছু জিনিস, ধুর আমি হুর কী বলো, বলছে না রিয়ার মা তোমার দাদাকে কেউ কিছু করেছে। এই একটা ঘটনা। আর একটা ঘটনা হচ্ছে আমাদের, আমার এক দিদির হাজব্যান্ডেরও ক্যান্সার হয়েছিল, বাঁচেনি সে, সেও আমাকে সে বলেছিল জানো তো আমি তোমার দাদাকে বোম্বে নিয়ে গেছিলাম, বোম্বে নিয়ে যাওয়ার পরে সে যখন রাত জাগতাম, তোমার দাদা অসুস্থ ছিল, তখন একদিন বিছানা তোষক সব তুলেছিলাম, তুলে দেখেছিল মরা কাক, একটা একটা কাক মরা ওর বিছানার তলায়, এবং সেই কাকটার মধ্যে সিঁদুর টিঁদুর মাখা ছিল। এগুলো কিন্তু গল্প না, এগুলো আমার বাস্তব জীবন বলছি। আজকে অনেক দিন বাদে মনে হলো এই শুয়ের এই ভিডিওটার সাথে কিছু রিলেটেড কিছু তো শুনেছিলাম, এবং আমাদের সেই দাদাকে বাঁচাতে পারিনি আমাদের দিদি, কিন্তু পরবর্তী মরার পরে মরার পরে যখন ওই, তখন তো সময় পাইনি, মরার পরে যখন বিছানা টিছানা সব সরিয়েছে, সরিয়ে দিয়েছে, তখন দেখছে তোষক কিংবা জাজিমের নিচে ওরকম একটা জিনিস। তো এই দুটো জিনিস দেখেছিলাম নিজের চোখে, শুনেছিলাম, তো ভেবেছিলাম যে হয়তো কিছু আছে, হয়তো কিছু আছে। তাহলে আমি একটা কথাই বলবো, যদি খারাপ কিছু তোমার মনে ধারণা থেকে থাকে তাহলে তার প্রতিকারও আছে। যেমন এখন ম্যাক্সিমাম মানুষই মারা গেলেই পুরুত মশাই এসে বলছেন তিন পাঁচ দোষ পেয়েছে, যজ্ঞ করতে হবে। আমার মেজদি মারা গেছে, মেজদির বাড়িতেও কুড়ি হাজার টাকা দিয়ে যজ্ঞ হয়েছে। এরকম এখন এই যে আমার বান্ধবীর বর মারা গেল না কদিন আগে, সেখানেও দেখলাম বলেছে আমাকে, সে বললো জানিস তো যজ্ঞ করতে হবে। গেছি গেছিলাম না সেদিনকে অন্য কোথাও গেছিলাম, যাকে ওরও যজ্ঞ করতেছে কুড়ি পঁচিশ হাজার টাকা খরচা, যজ্ঞ করতে হবে, তিন পাঁচ দোষ পেয়েছে। দোষ পেয়েছে মানেই বাড়ির কিছু না কিছু অসঙ্গতি বা শরীর খারাপ বা কিছু না কিছু বোঝা যায়। তো এগুলো যদি থাকে আমি ধরেই নিলাম, তার জন্য তো যজ্ঞ করে সেই দোষ কাটিয়েছে, আমার বান্ধবী কাটিয়েছে, আমার মেজো জামাইবাবু কাটিয়েছে, এরকম শোনা শোনা যাচ্ছে যে এরকম তিন পাঁচ দোষ পেলে ওরকম যজ্ঞ করতে হয়। উপায় তো ছিল, সবাই তো বাড়ি ছেড়ে চলে যায় না। এই যে যাদের বাড়িতে যে আমার বান্ধবীর বরের তিন পাঁচ দোষ পেয়েছে এবং বাড়ির ক্ষয়ক্ষতি হবে এরকম একটা আশ ইয়ে দিয়েছিল, ও তো বাড়ি ছেড়ে চলে যেতে পারতো, বাড়ি ছেড়েও আমাদের এখানেই বাপের বাড়ি চলে আসতে পারতো, কিন্তু বাড়ি ছাড়েনি তো, ও যোগ্য করে সেটা সলিউশন করেছে। তো তুমিও তাই করতে পারতে। যখন এত বড় একটা তুমি দেখেছো যে তোমার বাড়িতে মনে হয় টুকটাক কিছু করেছে এবং তুমি তার ফিলিংস পেয়েছো, তোমার গায়ে এরকম করে চুল চুলকে একদম ফুলে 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 গেছে, তাহলে হাজব্যান্ডকে বলে, বা অনেক কিছুই তো হাজব্যান্ডকে না বলে করেছো, বা তোমার এই যে তোমার শেরুকে আনা সেটাও তো শ্বশুর শাশুড়িকে না জানিয়েই করেছো। তো সেরকমই তুমি এটা সলিউশান করতেই পারতে। যে কোনো জিনিসের সলিউশান আছে, পালিয়ে গিয়ে নয়, পালিয়ে গিয়ে নয়। আজকে তুমি বলতে বসছো যে এই জন্য বেরিয়ে এসেছি, তাহলে বলবো তুমি যখন বেরিয়ে এসছো তাহলে তো তুমি আশা করছো যে তুমি মাতৃত্বের স্বাদ পাবে, তাহলে তুমি মাতৃত্বের স্বাদ কী করে পাবে? তোমার স্বামী তো যায় না, বলে দিয়েছে আমাদের যায় না, তাহলে কি তাহলে কি তুমি মাতৃত্বের স্বাদের জন্য গেছো, নাকি একা আনন্দ ফুর্তি এই রকম ভাবে থাকবে? এই যে এখন প্রমাণ হয়ে যাচ্ছে, তুমি বোতল একদিন দেখিয়েছো ঠিকই, কিন্তু তোমার এই বোতলের অভ্যাস একদিন না, অনেক দিনের, এবং সেটা উঠে আসছে। তুমি ভিডিও মানে ডিলিট বা প্রাইভেট করলে কি হবে, মানুষের কাছে পৌঁছে গেছে সেই ভিডিও, মানুষের কাছে পৌঁছে গেছে সেই ভিডিওর ক্লিপিং, বোঝাতে পারছি? এরপরে তুমি কি ক্ল্যারিফিকেশান দেবে? দীঘার তোমার অনেক কাহিনী অনেকের কাছে আছে, দীঘা গিয়ে এই যে মানুষ সাথে গেছিলে না দীঘায়, এরকম দীঘায় যাওয়ার অনেক কাহিনী অনেকের কাছে আছে, কেউ বলবে কেউ বলবে না, অনেকের কাছে হয়তো প্রমাণও আছে। তো তুমি এই যে বলো না মিথ্যে কথা যেগুলো বলো সেগুলো ওপেন হয়ে যায়, সবার সামনে একদম চলে আসে। যেমন এইটা এইটা বললে না, আমি ধরেই নিলাম টুকটাক করেছে তোমার বাড়িতে, কিন্তু তার সলিউশন ছিল। আমারও গা যাব, হ্যাঁ আমার অ্যালার্জিও হয়েছিল পরবর্তী জীবনে। যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি পার্ক সার্কাস গিয়ে একদম সুস্থ হয়ে এসেছি ট্রিটমেন্ট করিয়ে। আর আমার বোনের মেয়ের হয়েছিল, দিদির মেয়ের, তাকে আমি চেন্নাই থেকে সারিয়ে নিয়ে এসেছি। সলিউশন আছে তো যে কোনো জিনিসের, পালিয়ে গিয়ে নয়। তুমি পালিয়ে গিয়ে ফ্ল্যাটে গিয়ে কী প্রমাণ করতে চাইলে? আজকে কী প্রমাণ করতে চাইলে যে তুমি এই জন্য তোমার মাতৃত্ব আসছে না? তুমি তোমার হাজব্যান্ডকে বহুবার বলেছো যে চলো আমরা আলাদা থাকি। তুমি তিন মাস বাপের বাড়িতেও তো থাকতে পারতে, হাজব্যান্ডকে বলে যে এরকম একটা প্রবলেম হচ্ছে, দেখি না বাপের বাড়িতে গিয়ে থাকি, তুমি একটু বাপের বাড়িতে যাতায়াত করো, হতেই পারে। এইরকম একটা ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাটে নিজের নতুন করে জীবনযাপন শুরু করে এই রকম এগারো দিনের মাথায়, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, ছ দিনের মাথায় তোমার ফ্ল্যাটে বোতল দেখা গেছে এবং তুমি নিজে স্বীকার করেছো সেই বোতল তোমার মেজো বোন নিয়ে এসছে, তুমি খেয়েছো, পার্টি হয়েছে, পার্টি করেছো, এবং আস্তে আস্তে প্রমাণ হচ্ছে তুমি যে ক্ল্যারিফিকেশানটাগুলো দিচ্ছ সেগুলো মিথ্যে কথা। কিন্তু তুমি একবার না, তুমি এগুলোতে হ্যাপিচুয়েট হতেই পারে, হতেই পারে। তোমাকে কে বলবে না যে তুমিও এটা মিথ্যে কথা বলছো, এই যে আলো জ্বলেছে, কিছু দেখতে পেয়েছো, মানে কেউ কিছু পুড়িয়ে দিয়েছে, কেউ কিছু পুড়িয়েছে, এটা সত্যতা কোথায়? ভিডিও ক্লিপিং দেখিয়েছিলে? আমি জানি না, হয়তো দেখিয়েছো, হয়তো দেখিয়েছো। অবাক লাগে জানো তোমার এই সমস্ত মিথ্যাচারিতা দেখলে অবাক লাগে, কারণ এরকম সমস্যার সমা সমস্যা প্রচুর হয়, প্রচুর হয়। আমার মেয়ের জীবনেও একবার হয়েছিল, যদিও বিশ্বাস করিনি। মেয়ের ক্লাস সেভেনে পড়ে, গায়ের থেকে জামার ওখান থেকে দেখেছিলাম এতটা কাটা, এরকম গোল করে যেমন কাঁচি দিয়ে কাটলে যেমন হয় কাটা। আমার এক দাদা পাড়াতো তো দাদা বৌদি এসে বলেছিল ওর কিন্তু কোনো ক্ষতি করবে, ভাদ্র মাস, ঘুর আমি পারবো না নিয়ে যেতে। তাহলে তুই আমাকে বললো তুই ছাড়, আমি তাহলে নিয়ে যাবো মেয়েকে, মেয়েকে কিন্তু নিয়ে যেতে হবে। রাত্রিবেলা দেখি মেয়ে নিজের অজান্তেই বমি করছে, মানে বালিশের মধ্যে, সেন্স নেই, ঘুমাচ্ছে। তখন ভাবলাম এরে বাবারে এত শরীর খারাপ কেন? পরের দিন ছিল শনিবার, আমার এই বৌদি আমাকে টানতে টানতে নিয়ে গেল সেই ঠাকুর বাড়িতে। আমি গিয়ে বলেছিলাম আমি কিন্তু ওনার সামনে যাব না, আমি কিন্তু গেলে পরে হেসে দেবো, ওই তোর যেতে হবে না, তুই শুধু বসে থাক। তারপরে যখন বৌদি নিয়ে গেছিলো দেখলাম উনি বলছেন, আমি বিশ্বাস করি না আমার জীবনের ওই একবারই যাওয়া, সেটা আমার সন্তান দুর্বলতার জন্য গেছিলাম, আর বৌদি আমাকে জোর করে নিয়ে গেছিলো, ঠিক আছে। তো সেই একবারই গেছি, ওই প্রথম ওই শেষ গেছিলাম। এবং তখন দেখেছিলাম উনি বলেছেন, বলছিলেন যে কারুর হয়তো বাচ্চা কাচ্চা হয় না আশেপাশে, ওই জন্য যেহেতু আমার প্রথম সন্তান আমার মেয়ে, সেই জন্য সেই কাজটা হয়তো করতেন। মানে ওই ভাদ্র মাসের আমাবস্যা ছিল, পরের দিন আমাবস্যায় হয়তো কোনো ক্ষতি করতো, মানে তার বাচ্চা হওয়ার জন্য অন্যের বাচ্চার ওই কাপড় কেটে নিয়েছিল। এগুলো সবই আমার নিজের এই বয়সে এসে এই অভিজ্ঞতা থেকে বললাম যে এটা হতে পারে, হতে পারে, ও যেটা আজকে যেটা বললো এটা হতে পারে, কিন্তু এটা সলিউশন আছে। তো আমি গিয়ে তারপরে তো যাই হোক ওখানে একটা মাদুলি দিয়েছিল দেড়শো টাকা দিয়ে, তখনকার সময় আমার মেয়ে দুদিন পড়েছিল। যাই হোক আমার মেয়ের ক্ষতি করতে পারেনি এবং তার ফল পেয়েছিলাম, মানে বুঝেছিলাম। আমি যখন বাড়িতে ঢুকছি দেখেছিলাম যে ভাদ্র মাসের শনিবারে তাদের উঠোনে, হ্যাঁ পাশের বাড়ির একজনের ছিল, তাদের বাচ্চা কাচ্চা হচ্ছিল না দীর্ঘদিন, এবং দেখছিলাম যজ্ঞ হচ্ছিলো, যজ্ঞ মানে পুজো হচ্ছিলো, কোনো একটা পুজো হচ্ছিলো। আমাকে আবার বৌদি দেখিয়ে বললো দেখ বিশ্বাস করিস না তো দেখ, কিন্তু কিছু করতে পারবে না। বুঝতে পেরেছিস? পেরেছো? এই হচ্ছে কাহিনী। তো যাই হোক আমার আমি এখনও হাসি, কিন্তু বললাম তো ভগবান থাকলে শয়তানও আছে, এবং শয়তান যদি কোনো শয়তানি করতে চায় তার ওষুধ আছে, রোগের যেমন ওষুধ আছে আর শয়তানদেরও বশ করার ওষুধ আছে। আমি তোমাদের এখন একটা জ্বলন্ত উদাহরণ আমাদের একজন ব্লগারের ক্ষেত্রে দিতে পারতাম, কিন্তু দিতে পারবো না, দিতে পারবো না, একটু আমার অসুবিধা আছে। খুব ভেরি রিসেন্ট, কালকে রাতেও তার সাথে অনেক গল্প করেছি এবং এইসব নিয়েই গল্প করেছি, এইসব নিয়েই গল্প করেছি, কিন্তু আমি জ্বলন্ত উদাহরণ প্রমাণ হিসাবে তোমাদের দিতে পারতাম, কিন্তু আমার একটু বারণ আছে, বুঝতে পেরেছো? কারণ রিসার্চ চলছে। তো ওই জন্যই বলবো যে সু যে আজকের কথাগুলো বললো, হ্যাঁ আজকে ওর বললো আর মান সম্মান রাখতে পারছে না, মানে স্বামীর কথা বললো যে অনেক কিছুই বলেছিল, ওর ওর স্বামীর কোনো দোষ নেই, তাহলে বেবি আসছে না, একমাত্র কারণ হচ্ছে টুকটাক, যেটা আমি বলে গেছিলাম, দেখে বুঝেছিলাম, বলে গেছিলাম যে ওই যে বেরিয়ে যাচ্ছে, ফার্স্ট ভিডিওতে বলেছিলাম যে আর কিচ্ছু না, মাতৃত্বের স্বাদ আস্বাদনের জন্য ও বাইরে যাচ্ছে এবং বাড়িতে বোধহয় কেউ টুকটাক করেছে, বাড়ির উপর দিয়ে যাতায়াত, এরকম একটা ভিডিও করেছিলাম। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সেটাই কিন্তু প্রমাণ হতে চলেছে যে এই জন্যই ওর মাতৃত্বের স্বাদও পায়নি আর এই জন্যই বাড়িও ছেড়েছে টুকটাকের জন্য। সত্য মিথ্যে ও জানে, কিন্তু ওর ভিডিওর থেকে এটাই এসছিল, এটাই অ্যানালিসিস করে এটাই এসছিলো। আর আজকের ডেটে দাঁড়িয়ে সেটাকে ও ই দিল, স্ট্যাম্প দিল, তাই না, স্টেটমেন্ট দিয়ে গেল। তো যাই হোক, একদম জ্যোতিষ গণনা করে একদম ভুল বলি না, তবে একটা কথাই বলবো, এইটা যদি তোমার মনে ঢুকে যায় তাহলে এর সলিউশনও আছে, যোগাযোগ করো। আমি বলতে পারবো না, আমার এসব সলিউশন নেই, মানে আমি জানি না, কিন্তু অনেক জায়গায় আছে জানা, জানি যে এইগুলো, এই বিপদ টাপদগুলো কাটানো যায়। তা আমি বলবো তোমাকে বাড়ি চেঞ্জ না করে, বাসা চেঞ্জ না করে, না পালিয়ে গিয়ে তুমি এই সলভ করতে পারো, সলভ করতে পারো। তবে তারপরেও একটা কথা বলবো, বাড়িতে যখন ওঙ্কার রয়েছে কেউ কেউ কোনো ক্ষতি করতে পারবে না, এটা আমার মনে হয়। তো চলো আজকের ভিডিওটা, তোমার ভিডিও দেখে এটাই মনে হলো, আমার নিজের কিছু অভিজ্ঞতা তোমাদের শেয়ার করলাম, যে ওটা হতে পারে তোমার বাড়িতে প্রচুর গাছ, শ্বশুরবাড়িতে প্রচুর গাছ, সেই গাছের তুমি বললে জানলাও আছে একটা, সেই গাছের থেকে এরা সন্ধ্যের পরে অ্যাক্টিভ হয়, এই চুলচুলে পোকা, সেই পোকাও হতে পারে হঠাৎ করে হয়তো সেদিনকেই ঢুকে গেছে তোমার বাড়িতে, হতে পারে হয়তো ঢুকে গেছে এবং তোমাকে প্রচুর পরিমাণে কামড়েছে, এবং তারপরে তুমি যখন চাদর বালিশ টালিশ ঝেড়ে ফেলে দিয়ে তারপরে শুয়েছো, তারপরে সেই পোকাগুলো হয়তো চাদর বালিশের সঙ্গেই চলে গেছে। বললাম না, একদম সরু সরু কালো কালো পোকা, চোখে দেখা যায় না। যদি খুব মানে মনোসন মানে মন মানে মন দিয়ে টর্চ মেরে দেখা যায়, আমরা উদ্ধার করেছিলাম, যখন শোনার পরে উদ্ধার করেছিলাম, একদম ছোটো ছোটো কালো কালো পোকা। তো হতে পারে সেই জন্যই তারপরে তুমি ঘুমিয়েছো এবং পরের দিন ডিম খেয়েছো, একটুখানি চুলকেছে। আমার মনে হচ্ছে এটা হতে পারে, আবার এটা হতে পারে কেউ তোমাকে টুকটাক করেছে, এটাও হতে পারে। তো সব মিলিয়ে বলবো সলভ করার চেষ্টা করো। আর ওই ভিডিওটা ডিলিট হলো কেন, একটুখানি ক্ল্যারিফিকেশান দিলো, ডিলিট না প্রাইভেট হয়েছে হয়তো, একটুখানি ক্ল্যারিফিকেশান দাও। এরপরে হয়তো তোমার দীঘার অনেক কাহিনী উঠে আসবে, কারণ তোমার দীঘার অনেক কাহিনী অনেকের কাছে আছে, এটুকু শুধু তোমাকে বলে গেলাম। তোমার দীঘায় তোমরা কি করে আনন্দ ফুর্তি করেছো, কি করেছো না করেছো, অনেকের কাছেই অনেকের কাছেই সেই কিছু আছে, মানে সত্যতা আছে। তারপরে তো তোমাদের ভিডিও আছে, ভিডিওর থেকে সেই সমস্ত রিলেট করাই যায়। তো চলো আজকে এটুকুই থাকলো। আবারও বলে গেলাম, পালিয়ে গিয়ে ফ্ল্যাটে গিয়ে ওই রকম ভাবে রিলস করে, ওই রকমভাবে যার স্বামীকে ছেড়ে এসে, বারো বছরের সংসার ছেড়ে এসে এইভাবে চোখে কী দেয় গো, আইশ্যাডো আইশ্যাডো রুজ দিয়ে এই রকমভাবে ওই রকম সেজে যে ভিডিও করতে পারে তার বোঝা যায় যে তার স্বামীর প্রতি, সংসারের প্রতি কতটা ভালোবাসা ছিল। এটা আর যাই হোক, কোনো মানবিক মানুষ, কোনো দরদি মানুষ করতে পারবে না যে একটা ভিডিওতে বলছে দুটো সকালবেলা দুটো খারাপ খবর তোমাদেরকে জানিয়ে গেলাম, আর একটা আর একটা ভিডিওতে দেখছি তার এই উদম নৃত্য, এই উদম কী যেন রিলস। অতএব সবটাই যে তোমার ফেক সেটা বোঝা যায়। আর একটা শেষে বলে যাব, সলিউশান আছে, পালিয়ে গিয়ে সলিউশন না। তা বলো, তুমি একটু মুক্ত আকাশে উঠতে চেয়েছো, সেই জন্য তুমি বেরিয়ে গেছো, তাই তো? চলো, আর বর যখন কিছুই হয়নি, ডিভোর্সও নেবে না, জিনিসপত্রও নাওনি, তাহলে বরকে ডেকে নাও, বরেরও কোনো কোনো দোষ নেই, তাহলে কনসিভ করে নাও, কোনো অসুবিধা নেই। বরকে ডেকে নাও, ডেকে বোঝাও, বুঝিয়ে কনসিভ করে নাও, এক বছর এখানে থাকো, মাকে ডেকে নিয়ে আসো, বা আয়াটায়া দিয়ে বেবি হয়ে গেলে, বেবির এক দেড় মাস বেবি হয়ে গেলে শ্বশুর শাশুড়ি সবটা মেনে নেবে। বেবি হয়ে গেলে তারপরে আবার বাড়িতে ফিরে যেও। বাড়িতেও একটা কি বললাম, যা যজ্ঞ ফজ্ঞ করলে পরে অনেক সময় এইসব দোষ ত্রুটিগুলো কেটে যায়, কাটিয়ে টাটিয়ে নিয়ে সুস্থ সলিউশন করো, এইভাবে না। বুঝতে পারলাম? চলো আজকে পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।